দর্শক, এবারে আইন পরামর্শ। আমরা হরহামেশাই ফেসবুক, ইউটিউবের মতো বিভিন্ন সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্য, অপপ্রচার কিংবা মানহানিকর বক্তব্যের শিকার হই। এক্ষেত্রে কি করব, কোথায় যাব, অনেকেই জানি না। দর্শক, আইনি পরামর্শ বিভাগে এবারের বিষয় ডিজিটাল মাধ্যমে মিথ্যা কিংবা মানহানিকর বক্তব্যের আইনি সমাধান।
মানহানিকর বক্তব্য, মিথ্যা বক্তব্য, এর জন্য সবসময় আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাট সনের দণ্ডবিধি প্রযোজ্য। তো আগে যেটা হতো সেটা হচ্ছে এই যে মিথ্যা কুৎসা রটানো অথবা মানহানিকর তথ্য, সেগুলো সাধারণত মৌখিকভাবে, যে উনি আরেকজনের কাছে বলল, তিনি আরেকজনের কাছে বলল, বা কয়েকজনের কাছে গিয়ে মিথ্যা তথ্য বললো, বা প্রিন্ট প্রিন্টের মাধ্যমে লিফলেট আকারে, এই বিষয়গুলো আমরা জানতাম। বিশেষ করে লাস্ট টেন ইয়ার্স ধরে এই ধরনের মিথ্যাচার, মানহানিকর তথ্যগুলো আর প্রিন্টের মাধ্যমে বা মুখে মুখে হয় না। এখন সবার হাতে হাতে মোবাইল আছে, সবার সোশ্যাল মিডিয়াতে এক্সেস আছে। সবাই যেটা করে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক সময় আহ এরকমও দেখা যায় যে নিজের আইডি না দিয়ে অন্যান্য বিভিন্ন ধরনের মিথ্যা আইডি তৈরি করে, ভুল পরিচয় আইডি তৈরি করে, তো সেই মিথ্যা তথ্যগুলো ছড়ানোর কাজ করে। এগুলো সাধারণত উদ্দেশ্যমূলক থাকে, কোনো ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানকে বদনাম করার জন্য এই ধরনের বিভিন্ন পেজ, অ্যাকাউন্ট বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এগুলো ছড়ানো হয়। এবং তাদের ধারণা থাকে যেটা, যে যেহেতু এটা ভার্চুয়াল জগৎ, সেহেতু এই বিষয়ে আসলে কারো কিছু করার নাই এবং আমাকে আমি ধরাছোঁয়ার বাইরে থাকবো। এই যে ডিজিটাল মাধ্যমে যেই অপরাধগুলো সংগঠিত হয়, ডিজিটাল মাধ্যমে যেই মানহানিকর, মিথ্যা, অসত্য, বিভ্রাটপূর্ণ তথ্য প্রচার হয়, সেই জন্য কিন্তু আহ আমাদের অনেক আগে থেকেই তো আইন প্রণয়ন হয়েছে, বিশেষ করে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন এটা আসলো, এরপরে আমরা আরো আইন দেখলাম এবং পর্যায়ক্রমে ডিজিটাল সিকিউরিটি আইনও আসলো। এখন যদিও সেটা রিপিল্ড আছে, এখন আছে সাইবার সিকিউরিটি আইন দুই হাজার তেইশ। তবে আগে যারা মামলা করেছেন আগের আইনগুলোতে, সেই মামলা কিন্তু সেই আইন অনুযায়ী চলবে। তো এই সাইবার সিকিউরিটি আইনে বলা হয়েছে উনত্রিশ ধারায় যে মানহানিকর তথ্য প্রকাশ প্রচার এটা সম্পূর্ণ বেআইনি। বিভিন্ন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ায় যদি মানহানিকর তথ্য প্রচার এবং প্রকাশ করেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে প্রথমবারের জন্য শাস্তি হবে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড এবং জরিমানা হবে পাঁচ লক্ষ টাকা। কিন্তু তিনি যদি এটা বারবার করে করেন তখন কিন্তু এই শাস্তিটা বেড়ে যাবে, পুনরায় অপরাধের জন্য তখন পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা পরিমাণ জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এছাড়া সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশের একত্রিশ ধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ইলেকট্রনিক মাধ্যমে এমন কিছু প্রকাশ করে যা আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটাতে পারে, সেটিও অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এই ধারায় সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড বলা হয়েছে।